এই ছোট বাচ্চাটি পাশে বসা এক যাত্রীর দিকে হাতের আঙুল দিয়ে গুলি করার ভান করে, আর সেই লোকটিও গুলি লাগার ভান করে যেন লোকটি গুলিতে আহত হয়েছে। এটা দেখে বাচ্চাটি হেসে ওঠে। বাচ্চাটির নিষ্পাপ হাসি দেখে সেই লোকটিও হেসে ওঠে, কিন্তু পরের মুহূর্তেই লোকটি তার হাত বন্দুকের মতো করে বাচ্চাটির দিকে গুলি করে, আর এতেই বাচ্চাটি ভয়ে কেঁপে ওঠে। বাচ্চাটি তখন ভাবে, এ কেমন বন্দুক? জ্যাক তখন বাচ্চাটির এমন অবস্থা দেখে গর্বিত হয়, কিন্তু ছেলেটির মা আতঙ্কিত হয়ে পড়ে। তিনি সঙ্গে সঙ্গে বিমানের অফিসারকে ডেকে আনে এবং জিজ্ঞাসা করে, এই ব্যক্তি কি বিপজ্জনক? লোকটির কি অতীতে কোনো সমস্যা ছিল? অফিসার শান্তভাবে উত্তর দেয়, বলে এমন কিছু ভাবার দরকার নেই, সে কোনো রকম বিপজ্জনক নয়। অফিসারকে তখন বাচ্চাটি বলে সে অনেক ভয় পেয়েছে। অফিসার তখন বলে ভয় পাওয়ার কিছু নেই, যদি কেউ কিছু ভুল করে তাহলে তাকে গুলি করে মেরে ফেলা হবে। অফিসার তখন জ্যাকের কাছে খাবার আনার অজুহাতে সেখানে যায়, কিন্তু অফিসার গোপনে ঢাকনা খুলে বন্দুক বের করে এবং পুলিশ অফিসারদের লক্ষ্য করে গুলি চালায়। অফিসার আগেই বলেছিল কিছু গোলমাল মনে হলে গুলি করবে, আর তাই জ্যাকের পাশে থাকা লোকটিকে গুলি করে দেয়। এই ঘটনার পর জ্যাকের হাতের হ্যান্ডক্রাফট খুলে দেওয়া হয় এবং জ্যাক সোজা পাইলটের কেবিনের দিকে এগিয়ে যায়। সেখানে জ্যাক দায়িত্বপ্রাপ্ত পাইলটকে গুলি করে। ভাগ্যক্রমে এক সাহসী অফিসার সময় মতো চলে আসে। অফিসার তখন তার সামনে রাখা ফোনটা হাতে নেয় এবং দ্রুত পেছনে ফিরে গিয়ে কল করতে শুরু করে। যখন সে এমার্জেন্সি নাম্বার ডায়াল করে তখন আরেকজন হাইজ্যাকার সেখানে চলে আসে। তখন অফিসারটি প্রাণ ভিক্ষা চেয়ে কাঁপতে কাঁপতে বলে, দয়া করে আমায় ছেড়ে দাও। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।